আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনি কেমন আছেন?
কিরকম তার কথা কন, সেরকম আছি, আল্লাহ যেরকম রাখছে।
হ্যাঁ, সেটা তো ঠিকই, কিছু আল্লাহ যেভাবে রাখছে। আসলে দর্শক শ্রোতা, তো এই যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, মূলত ইনি হচ্ছেন আছিয়ার সেই গর্ভধারিণী মা। তো আসলে তা আপনারা জানেন, আসলে কথা বলার তো ভাষা নাই ওনাদের বা আমাদেরও, জাতি হিসেবে আমরা লজ্জিত এবং খুবই আমরা মানে আমাদের দুঃখ ভরা মানে কষ্ট নিয়ে আমরা আসছি সেই মাগুরাতে। এবং সেই আছিয়ার যে মা যিনি, তিনি আমাদের স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা কি কোশ্চেন তাকে করবো আর কি জিজ্ঞেস করবো আমরা কিছু বুঝতেছি না। তো যাই হোক, আমরা কিছু তার মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব। তো এখন আছিয়া তো মারা গেল প্রায় এক সপ্তাহ, তাই না?
জি, আজকে নয় দিন,
আজকে নয় দিন, মানে গত শুক্রবার মারা গেছে, তাই না?
বৃহস্পতিবার মারা গেছে। জি
বৃহস্পতিবার মারা গেছে। ও আচ্ছা, নিউজ হলো শুক্রবার, বৃহস্পতিবার না?
না, বৃহস্পতিবার।
আচ্ছা, তো এখন দাফন তো করছে আপনার এই পাশেই রাখি।
হুম, সোনাইকুণ্ডের গোরস্থানে। একটা কথাই বলবো যে আমার মনির আজকে ধরেন পনেরো ষোলো দিন এরকম রয়েছে, তো এর ভিতর কোনো বিচার হয়নি।
জি, সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছিল বিচারের বিষয়ে?
খালি বলে যে বিচার হবেন বিচার হবেন, কিন্তু এখনো এতদিন হয়ে গেলে কোনো বিচার হয়নি। আমার একটা কথাই খালি আপনাদের কাছে কর যে আমি ওগার ফাঁসি চাই, তাও জনগণের সামনে।
জি, জনগণের সামনে।
জি, এইটুকুই আমি কব।
তো আসলে এটা ঠিক যে আপনার মনের ব্যথা আছে, সেজন্য আপনি বলছেন, কিন্তু আইনের একটা প্রক্রিয়া আছে। হ্যাঁ, আইনের প্রক্রিয়াতে আগাবে। কিন্তু এই ভিডিওর মাধ্যমে এবং দেশবাসী সকলেই চায় এই এর জন্য কঠিন শাস্তি হয়, সেটা আমরাও চাই, জনগণ চায়, দেশের সরকারও চায়, কিন্তু এটা প্রক্রিয়াধীন। আপনাদের একটু মানে ওয়েট করেন, দেখেন কি হয়, অবশ্যই এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে। তো আপনি যদি একটু বলতেন, আছিয়া যেদিন যায় ওই বাড়িতে, আপনি কি আপনার কাছে বলে গেছিল না কিভাবে কি ওই বাড়িতে গেল? ওটা তো বোনের বাসা। যাওয়ার পরে আপনি কখন শুনলেন এই ঘটনাটা?
আমি এগারোটার সময় শুনছি।
বেলা এগারোটা।
জি,
এরপর কি আপনারা সাথে গিয়েছিলেন নাকি ওরাই নিয়ে গেছে হসপিটালে?
ওরাই নিয়ে সজীবের মা আমারে দেখেই পলাইছে।
ও, মানে আপনি বেআইন, সে আগে আপনার দেখেই পলাইছে।
জি,
আর ওই ইয়া হিটু সরকার, হিটু শেখ, উনি ছিল কোথায় তখন?
ওনারা বলে লিচু বাগান থেকে ধরছিল।
পাবলিক।
জি, পাবলিক না কারা ধরছে তো আমি অত কিছু বলতে পারিনি।
আর এর আগেও নাকি আপনার যে বড় মেয়ে আছিয়ার যে বড় বোন, তার সাথেও নাকি হিটু শেখ এরকমের অনেক আচরণ খারাপ করার চেষ্টা করেছে, সেটা জানতেন আপনি?
জি জি,
মানে আপনি তখন মনে হয় একটা জিনিসটা বোঝেন না যে ওরা এত এতটা খারাপ হইতে পারে, তাই তো?
কেউ কি খাইয়ে দেখে? খাইয়ে দেখে না। ওর ভিতরে যে কুকর্ম জন্মে আছে সেটা তার আমরা দেখতে পারছি?
জি না,
দেখতে পারিনি। ও তো সে ফিরাও নিচেও তো খারাপ।
ওরে ওখানে দুই বাপ বেটাই একই পরিবেশে।
হচ্ছে খারাপ। আসলে এই যে আপনার যে জামাই আছিয়ার যে দুলাভাই, এই ছেলে আসলে কেমন, ওরা কেমন?
ওই এলে বিয়াদ্দব বেশি, কারণ যে বউ সামলাতে পারে না, শালি সামলাতে পারে না, যে মানে খারাপ কাজ করে আবার বাপের হাতে তুলে দেয়, সে আবার কিরকম ভালো হয়?
ওই সেটাই
হুম।
কিছু জানতেন না?
না, জানলে কি দেয়।
জানলে কি আর কোনোদিন এই নিছিলাম, বলিনি।
এলাকায় কোনো খোঁজ খবর নেন নাই?
এখনো বলে যে আমরা ভয়তে কইনি।
এখন বলে এটা।
হুম।
আরে।
উনি আগেও বলে এরকম ওনার মেয়ে লিখেছে, ধরা পড়েছিল।
আছিয়া মারা যাওয়ার আগে কোনো কথা বলতে পারছে আপনাদের সাথে?
আমার সাথে হয়নি, বড় মেয়েটার সাথে হয়েছে।
কি বলছিল?
বলছিল যে আমার অনেক কষ্ট হচ্ছে, আমার গায়ে জ্বালা পোড়া হচ্ছে। তখন ওর আপা শুনেছিল, তা কইছে যে আমার দুলাভাই আমার দূরে রেখে খারাপ কাজ করে আমার তাও রাতে তুলে দিচ্ছে।
দুলাভাই প্রথম দুলাভাইয়ের কথা বলছে।
জি
আল্লাহ। হসপিটালে ভর্তি হওয়ার পরে আপনাদের সাথে কোনো কথা হয়েছে ওর সাথে, আছিয়ার সাথে?
না
আর কথা হয় নাই? ও কি কোনো সেন্স ছিল না তখন?
না,
হসপিটাল, এই যে হসপিটালে কয়দিন ছিল? সাত দিন।
আট দিন।
এই আট দিনে কোনো কথাই বলতে পারে নাই? একটা ভিডিও দেখা যায় অনলাইনে, ওটা কি ভুয়া?
ফাও কথা, ফাও কথা।
ও, ওটা ভুয়া তাহলে। ওই একটা মেয়ে বলে আমি ওটা গুঁতো দেবো, আসলে ভুয়া।
আরে তার জ্ঞান আছে?
এই জায়গা থেকে তো জ্ঞান ছিল না।
আমি আপনার আসতেছি। ও তাহলে ওই যে এখান থেকে জ্ঞান চলে গেছে আর আসে নাই, জ্ঞান ফিরে নাই।
হুম, না, এই জায়গাতে শুধু এই যে হাত পাও আর কি কেওড়ার মতো দড়ি ছিল।
জি
পরে ফরিদপুর যে গাল দিকে যা উঠেছিল ফরিদপুরতে আর কি ওষুধের মাত্রায় আর কি ওইটা হাত পা কেরানোটা ওই যে বন্ধ হয়েছে, আর হাত পা নড়াচড়া করেছিল না।
আল্লাহ। আর জনাব তারেক রহমান উনি আর কিছু বলছেন আপনাদের?
সহযোগিতা করতে চাইছে, পরিবারের দায়িত্ব নিতে চাইছে।
এত নিতে চেয়েছে। আর সরকার পক্ষ থেকে কেউ আসছিল?
সরকারের পক্ষ থেকে তো কত লোক আসতেছে, আমি তারও তো চিনি না।
আর ইয়ে আসছিল?